প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব মাস্টার স্ট্রোক PSC ক্লার্কশিপের সেট নম্বর 6 থেকে 1 থেকে 40 পর্যন্ত জিকে। তো শুরু করা যাক, সময় নষ্ট না করে সরাসরি ক্লাস। 1 থেকে 5 পর্যন্ত প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশের ক্রুগার জাতীয় উদ্যান অবস্থিত? ক্রুগার ন্যাশনাল পার্ক, দক্ষিণ আফ্রিকা, এ নম্বর অ্যান্সার। 2, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো জায়িদ শস্য, সি নম্বর অ্যান্সার। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল জায়িদ শস্য, সি নম্বর। 3 নম্বর, you and me ক্যাম্পেইনটি কোন রোগের সাথে যুক্ত? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। You and me ডেঙ্গুর সাথে যুক্ত, বি নম্বর ডেঙ্গু। 4 নম্বর, বদ্বীপ গঠনের সহায়ক হলো নদীর উপনদী বেশি থাকা, 4-এর সি নম্বর উপনদী বেশি থাকা। 5 নম্বর, নিচের কোনটি বেকারত্বের প্রভাব নয়? একদম ডি নম্বরটা যেটা দেখছো, মাথাপিছু আয়ের পরিমাণ বৃদ্ধি, ওটা বেকারত্বের প্রভাব নয়, ডি নম্বর অ্যান্সার। 6 থেকে 11। 6 নম্বর, সরিয়া উৎসব নিম্নলিখিত কোন শহরটির সাথে সম্পর্কিত? সরিয়া ফেস্টিভ্যাল হচ্ছে তিরুবনন্তপুরম, বি নম্বর অ্যান্সার, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, 6-এর বি তিরুবনন্তপুরম। 7 নম্বর, ভারতীয় মুদ্রায় প্রকাশিত অশোক স্তম্ভ কার স্থাপত্য কীর্তি? অশোক স্তম্ভ অশোকের, সম্রাট অশোক, এ নম্বর অ্যান্সার। 8 নম্বর, বাংলার প্রথম জাতীয় রাজা, বাংলার প্রথম জাতীয় রাজা ছিলেন শশাঙ্ক, বি নম্বর অ্যান্সার। 9 নম্বর, জিওসিনক্রোনাস উপগ্রহগুলি পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পশ্চিম দিক থেকে পূর্বে, বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? 1948 সালে, এ নম্বর অ্যান্সার। 11, হেয়ার স্কুল প্রতিষ্ঠিত হয়, Hare school, David Hare school 1818 সালে। নেক্সট পেজে 12 থেকে 15, এই পেজে দেখো সি নম্বর অ্যান্সার 1818 খ্রিস্টাব্দে, 12 থেকে 15। 12 নম্বর, মৌসুমি অরণ্য অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জ্বালানি কাঠের যোগান দেয়, এ নম্বর অ্যান্সার। এগুলো একটু ক্যালকুলেশন করে দেখতে হবে, ভেবে চিন্তে উত্তর দিতে হবে। 12-র এ জ্বালানি কাঠের যোগান দেয়। 13 নম্বর, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে নাগরিকদের ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? 61তম সংবিধান সংশোধন, সি নম্বর অ্যান্সার। 14 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরকালীন বয়স 65 বছর, সি নম্বর অ্যান্সার। 15 নম্বর, যদি কোনো মন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হয়, অনাস্থা প্রস্তাব পাশ হয় মানে অবিশ্বাসনীয় কিছু, তাহলে সমগ্র মন্ত্রী পরিষদকে পদত্যাগ করতে হবে, বি নম্বর অ্যান্সার।
16 থেকে 19। 16 নম্বর, গান্ধীজির সর্বোদয় বলতে কি বুঝিয়েছিলেন? সত্যাগ্রহ। কি বুঝিয়েছিলেন? সত্যাগ্রহ, ডি নম্বর অ্যান্সার। 17 নম্বর, লোকসভার কার্যকাল শেষ হওয়ার আগে লোকসভা ভেঙে দিতে পারেন প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি, সি নম্বর অ্যান্সার। 18 নম্বর, লর্ড ডাফরিনে বড়লাট থাকাকালীন নিম্নলিখিত কোন ঘটনাটি ঘটেছিল? ভারতীয় জাতীয় কংগ্রেস, ডাফরিনের সময় হয়, সি নম্বর অ্যান্সার, ভারতীয় জাতীয় কংগ্রেস গঠন। 19 নম্বর, সাহেব বিবি গোলাম বইটির লেখক হলেন বিমল মিত্র, বি নম্বর অ্যান্সার। 20 থেকে 24। 20 নম্বর, একজন বর্ণান্ধ পুরুষের সঙ্গে স্বাভাবিক বাহক মহিলার বিবাহ হলে পুত্র সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা হলো 50%, বি নম্বর অ্যান্সার। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, 50%। 21 নম্বর, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ রক্তাল্পতা, সি নম্বর অ্যান্সার। 22 নম্বর, ক্রান্তীয় মরুপ্রায় অরণ্য কোথায় দেখা যায়? রাজস্থানে, ডি নম্বর অ্যান্সার। 23 নম্বর, ভারতে আন্তর্জাতিক বিমান, বুঝতে হবে কিন্তু, আন্তর্জাতিক বিমান চলাচলকারী সংস্থা হলো এয়ার ইন্ডিয়া, বি নম্বর অ্যান্সার। 24 নম্বর, ছত্রপতি শিবাজি টার্মিনাল স্টেশনটি ডিজাইন করেছিলেন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে Frederick William Stephen, A number answer. 25 থেকে 28। 25 নম্বর, পরমাণুর ব্যাস মাপা হয় সাধারণত কোন এককে? Fermi, A number answer fermi. Parsec দূরত্বের সবচেয়ে বড় একক, তরঙ্গ দৈর্ঘ্য মাপা হয় অ্যাংস্ট্রম দিয়েও। 26 নম্বর, অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে আছে 1 ভাগ নাইট্রিক অ্যাসিড আর 3 ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এ নম্বর অ্যান্সার। 27 নম্বর, 1833 খ্রিস্টাব্দে মহলবাড়ি বন্দোবস্ত কার আমলে শুরু হয়? মহলবাড়ি বন্দোবস্ত উইলিয়াম বেন্টিংয়ের সময়, আর রাওয়াতবাড়ি বন্দোবস্ত টমাস মুনরো, এ নম্বরে যেটা আছে, 27-এর বি অ্যান্সার, সরি 27-এর সি অ্যান্সার। 28 নম্বর, ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও, কারণ এই টাইপের প্রশ্ন আসলে কনফিউজ হয়, কে আগে করেছিল, কে মুসলিম শাসন প্রতিষ্ঠা কে করেছিল। মোহাম্মদ বিন কাসিম তো ভারতে প্রথম আক্রমণ করেছিল, কিন্তু মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিল মোহাম্মদ গোরি, বাংলায় ঘুরি বলে, মোহাম্মদ গোরি, 28-এর সি নম্বর। 29 থেকে 31। 29 নম্বর, নিচের কোন রাজ্যে পূর্বপুরুষদের উপাসনার জন্য মেডাম মেফি উৎসব পালিত হয়? আসাম, সি নম্বর অ্যান্সার আসাম। 30 নম্বর, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, অজন্তা গুহাচিত্র কোন সময়কার? গুপ্তকালের।
অজন্তা ইলোরা গুহা রাষ্ট্রকূট বংশরা বানায়, কিন্তু অজন্তা গুহা চিত্র বলেছে গুপ্তকালের, সি নম্বর। 31, কোন সময়কালে প্রতিবাদী ধর্ম আন্দোলন গড়ে উঠেছিল? খ্রিস্টপূর্ব সপ্তম ষষ্ঠ শতকে, এ নম্বর অ্যান্সার। খ্রিস্টপূর্ব সপ্তম ষষ্ঠ শতকে, এ নম্বর। 32 থেকে 35, 32 নম্বর, 32 নম্বরটাও ইম্পর্টেন্ট। ত্বকে উপস্থিত প্রোটিনের সাথে কোনো অ্যাসিডের বিক্রিয়ায় জ্যান্থোপ্রোটিক অ্যাসিড উৎপন্ন হয় নাইট্রিক অ্যাসিডের জন্য। Answer A number, nitric acid. 33, Indian Council of Forestry Research and Education এর প্রথম ডিরেক্টর জেনারেল হলেন কে? Kanchan Devi, C number answer. 34 নম্বর, কোন রাজ্যে কাজু বাদাম উৎসব কাডলেকায় পারিসে আয়োজিত হয়? কর্ণাটক, ডি নম্বর অ্যান্সার। 35 নম্বর, 42তম ভারতীয় সড়ক কংগ্রেস কোথায় আয়োজিত হয়? গান্ধীনগর, সি নম্বর অ্যান্সার। 36 থেকে 40, 36 নম্বর, অক্সফোর্ড ডিকশনারি কর্তৃক ওয়ার্ড অব the year নির্বাচিত হয়েছে কোন শব্দটি? Rizz, RIZZ, C নম্বর। 37 নম্বর, কোন রাজ্যে 115 বিলিয়ন বছরের পুরনো শার্কের জীবাশ্ম খুঁজে পাওয়া গেছে? রাজস্থান, ডি নম্বর অ্যান্সার। 38 নম্বর, কোথায় ষষ্ঠতম আন্তর্জাতিক শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজিত হলো? বারাণসী, এ নম্বর অ্যান্সার, বারাণসী। 39, ভারতীয় রেল সম্প্রতি রেল লাইনের ট্র্যাকে হাতিদের সুরক্ষার জন্য কোন ধরনের এআই সফটওয়্যার চালু করলো? গজরাজ, বি নম্বর অ্যান্সার। 40 নম্বর, টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 4000 রান সম্পূর্ণকারী প্রথম ভারতীয় ক্রিকেটার হলেন কে? ঋতুরাজ গায়কোয়াড়, ঋতুরাজ গায়কোয়াড়, বি নম্বর অ্যান্সার। দেখো এই সেটের জিকেগুলো এটাও আনকমন অনেকটা, বিশ্লেষণ করা অনেক চাপ, অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো ক্লাসটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এইভাবে শেষ করব ধীরে ধীরে একটার পর একটা, শুধু এই সেট নয় আরও অনেক সেট থেকে জিকেগুলো দিই, অঙ্ক দিই যতদূর পারি, ছোট ছোট মানে ছোট বলছি, ছোট করে করা যায় অঙ্কগুলো, সেই ট্রিক্সগুলো দিতে থাকি, চেষ্টা করি দেওয়ার, যেন পরীক্ষার হলে অল্প সময় লাগে। এবং জিকে যতদূর পারি বাকি অপশনগুলো বলার চেষ্টা করি। সবসময় সব সেট এক হয় না, কোনো কোনো সেট খুব টাফ হয়, সেখানে বিশ্লেষণ করা চাপ, নতুন জিনিস আসলে সেটাকে বলা, ক্যামেরার সামনে আসলে সেটা অনেক সময় মাথা থেকে উড়ে চলে যায়। তো যাই হোক, ক্লাসটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যদি কেউ নতুন দেখে আমার ক্লাস, তাকেও বলবো যদি ভালো লাগে দেখার পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করবে।